ফ্যাসিস্টদেরকে ডেকে আবার জিজ্ঞেস করেন যে ভাই কি কি করা দরকার, তো সে তো এমন একটা জিনিস ওখানে দিবে যেটা তার গত 16 বছরের রেজিমকে ফ্যাসিলিটেট করবে, 16 বছরের রেজিমকে যেন বিচারের মুখোমুখি করা না যায়, এরকম কিছু সিলি টেকনিক্যাল জায়গা ওখানে তৈরি করে দিবে। তো সেই জায়গাতে আমরা বারবার দেখতে পাচ্ছি যে এইটা করবার যথেষ্ট ঘাটতি আছে এবং আগ্রহ দেখতে পাচ্ছি না। কমিশনগুলোর বিভিন্ন সদস্যের সাথে আমাদের বিভিন্ন জায়গায় দেখা হয় যে ভাই আমাদের পলিটিক্যাল পার্টিগুলোকে ডাকেন না কেন মতামতের জন্য, বলে যে আমাদেরকে বলে দিয়েছে যে আপনাদের মতামত আমরা আসলে নিব না, ওটা চিফ অ্যাডভাইজার নেবে। তো এখন আমার সেকেন্ড প্রশ্ন হচ্ছে, এটা বাস্তবায়ন কি আপনারা করবেন, কে করবে? টোটাল কনভারসেশনে আপনি দেখবেন যে পলিটিক্যাল পার্টিকে একটু ইগনোর করা, যেহেতু এরা সুশীল অধিকাংশ, এদের ভিতরে একটা প্রচন্ড পলিটিক্যাল পার্টিকে আন্ডারমাইন করা, ঘৃণা করা, অপমান করা, ছোট করা, হেয় করার একটা টেন্ডেন্সি আছে, কারেক্টলি সো আছে, এটা সত্য। বাংলাদেশে কিছু বদমাইশ টাইপের লোকরা ইউজুয়ালি পলিটিক্স করে, কোনো সন্দেহ নাই, লার্জলি মোটা দাগে কিছু বদমাইশ টাইপের লোক পলিটিক্স করে। তো এই জন্য এটা করবার একটা জায়গা আছে, কিন্তু দিন শেষে এই বদমাইশগুলোই তো দেশ চালায় ভাই, মানে কোনো অপশন তো নাই আপনার হাতে। আপনি ইদার এদেরকে হলো ফেরেশতা বানাবেন ওভারনাইট, আপনার কাছে যদি টাইম মেশিন থাকে, কোনো ওষুধ টষুধ থাকে, মেডিসিন থাকে, দিবেন, খাওয়াবেন, অ্যান্টিবায়োটিক্স দিবেন, এগুলো প্রত্যেক রাজনৈতিক দল, রাজনৈতিক নেতা কর্মীরা খেয়ে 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 মানুষ হবে, তারা ফেরেশতা হয়ে যাবে, তারপর দেশ চালাবে। আদারওয়াইজ এদের সাথেই বসতে হবে। The council of Devils বিখ্যাত ইয়ে আছে আপনার মুভি আছে, পুরাতন আমলের ফ্রেঞ্চ মুভি। তো এই ডেভিলদের, এই শয়তানের মজলিস থেকেই তো আপনার সংসদ চলবে, কিছু অপশন নাই তো আপনার দেশে। দেশটা তো এরকম, সমাজটাই তো এরকম। এখন দিন শেষে এদের সাথে আপনাকে বসতে হবে, এদের সাথেই কথা বলতে হবে, এদের সাথে ডায়ালগ করতে হবে, এদেরকে মিটিং এ এনে এনে শিখাইতে হবে, বুঝাইতে হবে, প্রধান অতিথি করে এদেরকে আসলে ছাত্র বানাইতে হবে প্রত্যেক মিটিং এ। তো এই প্রসেসটা ফলো না করলে দিন শেষে যেটা হবে যে আপনার কোনো কমিশনের রিপোর্ট সাকসেসফুল হবে না। এবং এটা আমরা বারবার দেখতে পাচ্ছি এবং আপনারা দেখেছেন যে পলিটিক্যাল পার্টির সাথে মিট করা বিভিন্ন কমিশনের যথেষ্ট রিলাক্টেন্স আছে। তো এই এক্স্যাক্টলি সেম প্রসেস আমরা দেখতে পাচ্ছি ফলো করা হচ্ছে। এটা করে যেটা হচ্ছে যে কিছু আজগুবি পরামর্শ কমিশনের আলোচনা থেকে আমরা শুনতে পাই মাঝে মধ্যে, কিছু আজগুবি ধরনের আলোচনা সেখানে হয়। এইটা যখন আপনি ফিল্ডে ছাড়বেন না, পলিটিক্যাল পার্টি এক ঘন্টার ভিতরে এটা খায়া ফেলবে। এমন কিছু ইস্যু রেজ করবে আপনাদের এই বুদ্ধিজীবীর মাথার উপর দিয়ে চুল টুল সব আমার মতো টাকা হয়ে যাবে, দেখবেন নগদে চলে যাবে বুদ্ধি দিয়ে, ম্যানেজই করতে পারবেন না। পলিটিক্যাল পার্টি এত বাটপারি জানে, পলিটিক্যাল পার্টির লিডাররা এত লেভেলের শয়তানি জানে, আপনাদেরকে 2 দিনের ভিতরে খাইয়ে ফেলবে। তো এই কনভারসেশনে যদি পলিটিক্যাল পার্টিকে আপনি এখনই মুখোমুখি না করেন, এখনই যদি তার কাছ থেকে আপনি চার্টার করে এগ্রিমেন্টে না নিয়ে আসেন যে হ্যাঁ নেক্সট টাইম গেলে সে ওয়াদা দিচ্ছে করবে, এই ওয়াদাবদ্ধতাকে এখনই করতে না পারলে আপনারা এটা করতে পারবেন না।